নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। যারা দীক্ষা নিয়েছেন তাদের একটি বিষয় সম্বন্ধে সুস্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। দীক্ষা মানে কি? দীক্ষা হচ্ছে কোনো প্রতিশ্রুতি যেটা মেনে চললে লক্ষ্যে পৌঁছানো যায়। দীক্ষা হলো একটা ব্রত আরম্ভ করা, ভগবানকে জানতে শুরু করা। কারণ দীক্ষা নেওয়ার পরে গুরুদেব নিয়মিত একটি জিনিস করতে বলেন, সেটা হলো জপ। কিন্তু জপ কিভাবে করতে হবে এ বিষয়ে অনেকেরই সুস্পষ্ট কোনো ধারণা নেই। একবার পূজনীয় স্বামী শিবানন্দ মহারাজকে এক ভক্ত প্রশ্ন করছেন, মহারাজ, ঠাকুর দীক্ষা দিতেন কি? মহারাজ বলছেন, হ্যাঁ দিতেন, তবে খুব কম। ঠাকুরের দীক্ষা সাধারণ দীক্ষার মতো কানফোকা দীক্ষা ছিল না। তিনি কাউকে স্পর্শ করে চৈতন্য করে দিতেন, কারো জিহ্বাতে কোনো বীজমন্ত্র লিখে দিয়ে কুলকুণ্ডলিনী জাগ্রত করে দিতেন, আবার কখনো ইচ্ছাশক্তির দ্বারা কারো মনের মোড় ঘুরিয়ে দিতেন। তিনি হলেন জগৎগুরু। ঠাকুরের কথা স্বতন্ত্র। জগৎগুরু মন্ত্র দেন প্রাণে, আর মানুষগুরু মন্ত্র দেন কানে। তিনি ভক্তদের ঐশী শক্তি অর্থাৎ ঈশ্বরীয় শক্তি এনে দিতেন। ঠাকুর দীক্ষা দিতেন অন্তঃশুদ্ধিকরণের। ঠাকুর বলতেন, নিজের অন্তরকে সবার আগে পবিত্র করো। ঠাকুর বলেছেন শিবজ্ঞানে জীবসেবার কথা। ঠাকুরের দীক্ষা পদ্ধতি সম্পূর্ণ আলাদা। যে যেই মার্গেই সাধন করুক না কেন, তিনি তাকে সেই পথেই এগোবার সাহায্য করতেন। ঠাকুর বলেছেন, ঈশ্বর এক। একই পুকুরে চারটে ঘাট থেকে চারজন জল তুলছেন। কেউ বলছে পানি, কেউ বলছে ওয়াটার, কেউ বলছে জল, এইভাবে এক একজন এক একভাবে বলছে। ঠাকুর সেই জন্য বলেছেন, যত মত তত পথ। যে পথেই তুমি যাও না কেন সেই পথেই এগোবার জন্য ঠাকুর সাহায্য করতেন। মহারাজ বলছেন, এখন যত দিন যাচ্ছে তত বুঝতে পারছি ঠাকুর নানাভাবে কেন সাধন করেছিলেন। সর্বধর্মই সত্য এবং সর্বধর্মে সেই পরম পুরুষ সত্যরূপী শ্রী ভগবানকেই লাভ করা যায়। এই নূতন সত্য আবিষ্কার ও উপলব্ধি করবার জন্যই ঠাকুর সর্বধর্ম সাধন করেছিলেন। ঠাকুর শুধুমাত্র মন্ত্র দ্বারা দীক্ষা দেননি, তিনি দীক্ষা দিয়েছেন সর্বাঙ্গীন কল্যাণে, যাতে সকলের কল্যাণ হয়, বিশ্বের কল্যাণ হয়। সেই শিক্ষা, সেই দীক্ষাই ঠাকুর দিয়ে গেছেন। একবার একজন ভক্ত রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী গহনানন্দজির কাছে এসে প্রশ্ন করছেন, মহারাজ, জপ কিভাবে করব? মহারাজ উত্তরে বললেন, মেলার ভিড়ে শিশু সন্তান হারিয়ে গেলে মা যেভাবে তাকে খোঁজেন সেভাবে। মাঠে নাগরদোলা, সার্কাস, খেলনা, মার কোনো দিকে নজর নেই। তার মনে শুধু শিশুর মুখ, ডাকছেন আকুলভাবে, ডেকে চলেছেন, খুঁজছেন অধীর আগ্রহে। এইভাবে ঈশ্বরকে ডাকো জপের মাধ্যমে। অর্থাৎ শুধু গুরু প্রদত্ত মন্ত্র উচ্চারণ করে গেলাম মনে মনে, তার মধ্যে দিয়ে কিন্তু পুরোপুরি সফল হয় না। জপ করতে গেলে স্বামী গহনানন্দজি যে উপমা দিলেন, সেই উপমার মতো মনটাকেও ব্যাকুল আকুল করতে হবে, তাহলেই কিন্তু জপের ফল হাতে নাতে পাওয়া যাবে, অর্থাৎ ঈশ্বরানুভূতি হবে। বন্ধুরা শুনলেন জপ কিভাবে করলে হাতে নাতে ফল পাবেন। আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরে, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।